আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটা খুবই Alarming বিষয় নিয়ে কথা বলবো, যে বিষয়টা নিয়ে আমি মনে করি আমাদের সকলেরই সচেতন হওয়া উচিত। কারণ আমাদের যে কালচার বা সংস্কৃতিটা দিনে দিনে খুব বাজে পর্যায়ে চলে যাইতেছে। দেখা যাচ্ছে যে পশ্চিমা কালচার ফলো করে আমাদের দেশেও একটা ব্যাড কালচার প্র্যাকটিস বা অপসংস্কৃতি চর্চা আস্তে আস্তে আমি বলবো যে গড়ে গড়ে উঠতেছে বা এই জিনিসটা সমাজে খারাপ দিকে যাচ্ছে আস্তে আস্তে। যদি উদাহরণ দিতে হয়, ওই দিন আমরা কিছু বন্ধু মিলে গেছিলাম চন্দ্রিমা উদ্যানে, যেটাকে জিয়া উদ্যানও বলা হয়, আবার চন্দ্রিমা উদ্যানও বলা হয়, যাই হোক। তো ওইখানে যে আমি বলবো যে ভয়াবহ অবস্থাটা আমরা দেখছি, মানে খুবই বাজে অবস্থা দেখছি, মানে পরিবার নিয়ে ওইখানে যাওয়ার কোনো উপায় নেই, ঠিক আছে। দেখা গেছে চন্দ্রিমা উদ্যানের বাইরেই পুলিশ আছে, আনসার আছে, আর ভিতরে বইয়া অসামাজিক কাজ কারবার হইতেছিল, খুবই বাজে কাজ, ঠিক আছে। ইয়ং বয়সের ছেলেমেয়েরাই কিছু কিছু দেখলাম খুবই বাচ্চা, দেখলে মনে হবে আপনারাই বুঝবেন যে স্কুলের বাচ্চা পোলাপান বা ছোট পোলাপান, যাই হোক। তাছাড়া কলেজ ইউনিভার্সিটি পোলাপান তো থাকেই। তো আমার কথা হলো, এটা খুবই একটা আমাদের জন্য আমি বলবো Alarming. কারণ এই যে জিনিসটা পশ্চিমাদের অপকালচার যে আমাদের সমাজে প্র্যাকটিস হচ্ছে বা হইতেছে, দিনে দিনে এটা বাড়তেছে। তো এই জিনিস যে আমাদের কোথায় নিয়ে যাবে, এটা সত্যি ভাববার বিষয়। আমি মনে করি পশ্চিমাদের সাথে বা ইউরোপিয়ান কালচার বা আমেরিকান কালচারের সাথে আমাদের কালচারের পার্থক্য এইখানেই যে তারা যা ইচ্ছা তাই করে, তাদের মধ্যে তারা পথে ঘাটে রাস্তায় যেখানে ইচ্ছা সেখানে অসামাজিক কাজ করে, কিন্তু আমরা সেই কাজটা করি না, ঠিক আছে। আমাদের মধ্যে একটা ভয় আছে, আল্লাহর ভয় আছে, স্রষ্টার ভয় আছে, সেই কারণে আমরা এই কাজগুলো বাইরে করি না বা করতে পারি না। আমরা আমাদের প্রাইভেট লাইফ আছে, সেই অনুযায়ী আমরা চলি। কিন্তু এই জিনিসটা যে কী লেভেলে বাইরে গেছে আপনি কল্পনা করতে পারবেন না। এখন বর্তমান সময় আমাদের দেশে বা এই সাবকন্টিনেন্টেও বাড়তেছে। আচ্ছা, সাবকন্টিনেন্টের কথা বাদ দিলাম, কিন্তু আমাদের দেশে যে এই জিনিসটা এই হারে বাড়বে বা বাড়তেছে, এটা দেখে আমার খুবই খারাপ লাগতেছে বা খারাপ লাগে। তো আমি এই বিষয়ে আসলে মনে করি যে সকলেরই সচেতন হওয়া উচিত, বিশেষ করে আমাদের গার্ডিয়ানদের, তাদের সন্তান কোথায় যায়, কার সাথে মিশে, কি কোন জায়গায় কি করে, এটা কি বলবো, আমি নিজেও ইউনিভার্সিটিতে পড়ি, তো আমার কলেজেও, আমার ইউনিভার্সিটিতেও আমি দেখি সেখানেও কিছু কিছু জায়গায় এরকম কাজ হয় টুকটাক অসামাজিক। তো এই জিনিসগুলা থেকে আমাদের খুবই খুবই বেশি পরিমাণে আমি বলবো সচেতন হতে হবে, কারণ আর না হলে কিন্তু আমাদের এই যে সংস্কৃতিটা, এই কালচারটা পুরোই ধ্বংস হয়ে যাবে। আরেকটা বিষয় হলো, বলতে পারেন যে কালচার সংস্কৃতি ধ্বংস হলে কী হবে? বিষয়টা হলো ভাই, কালচার বা সংস্কৃতি যদি ধ্বংস হয় তাহলে আমরাই ধ্বংস হয়ে যাব। কারণ কি, এটা আমাদের গোড়া শিকড়। আমাদের যে এই যে একটা কি বলবো, একটা ভালো সংস্কৃতি, একটা আমরা যে একটা চক্ষু লজ্জা বা একটা পর্দা ভাবে চলি, একটা নিয়ম মাফিক চলি, এই জিনিসটা যদি আমাদের সমাজ থেকে উঠে যায় তাহলে যে এটা কি একটা ভয়াবহ অবস্থা হইতে পারে সেটা আমরা আসলে কল্পনা করতে পারতেছি না। এর জন্যই আমি মনে করি এখনও সময় আছে, আমাদের সচেতন হওয়া উচিত। কারণ চন্দ্রিমা উদ্যানে বা এরকম আরও যে আমি বলবো যে পার্ক টার্ক আছে, পার্ক আছে, এই জায়গাগুলো আমাদের উচিত খুবই। আমি এই ক্ষেত্রে প্রশাসনের ভাইদেরও দৃষ্টি আকর্ষণ করছি। আমি মনে করি এই জায়গাগুলো অবশ্যই আমাদের খুবই বলবো সবসময় এইগুলা পর্যবেক্ষণে রাখা উচিত এবং যেখানে যখনই অসামাজিক কাজ হবে, স্কুল, কলেজ কিংবা ইউনিভার্সিটি বা যেই করবে, তাদেরকে সাথে সাথে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতে হবে বা তাদেরকে ধরে সেই অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। আর না হলে আস্তে আস্তে আমাদের যে সংস্কৃতি, আমাদের কালচারটা খুবই খারাপ দিকে চলে যাবে, খুবই বাজে পর্যায়ে চলে যাবে এবং সেটা আর আমরা কন্ট্রোল করতে পারবো না। একটা সময় আমাদের আফসোস হবে।